নলটা মাটির দিকে নিচু করলে 2 মুখারি করি বা 2.5 মুখারি করি ওষুধ এই যে তোমার বালতির মধ্যে, আলাদা বালতির মধ্যে।
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয় থাকছে দ্বিতীয় কিস্তির সার দেওয়া দেখাইছি কৃষি জানালা সিডস প্রজেক্টে। আমরা যারা টেকনিক্যাল লোক আছি তারা সবসময় বিভিন্ন বিষয় নিয়ে, কৃষি বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকে আমি বলবো না যে সকল চাষি ভাইরা বোরো ধান বা কৃষি ফসলে স্প্রে করে থাকে ওনারা কিভাবে স্প্রে করে সেই বিষয়গুলো নিয়ে ওনার সঙ্গে কথা বলবো সরাসরি। দ্বিতীয় কিস্তি সার দেওয়ার পরে উনি জমিতে স্প্রে করতেছে। প্রথমে আপনি কীটনাশক, ছত্রাকনাশক কিভাবে মিশান?
ওষুধটা আমরা প্রথমে ওষুধটা 2 মুখারি করি বা 2.5 মুখারি করি ওষুধ এই যে তোমার বালতির মধ্যে, আলাদা বালতির মধ্যে 1 কোটি পানি দিয়ে ওষুধটা 2.5 মুখারি ওষুধ সুন্দর বালতির মধ্যে রেখে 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 একটু গুলিয়ে নিতে হবে, সুন্দরভাবে মিশিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা,
তার মধ্যে ওই বালতির মধ্যে থাকি আবার ঢোলের মধ্যে সুন্দরভাবে দিয়ে যতটুকু পানি দেওয়ার নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী পানি নিয়ে দিয়ে তারপরে ওষুধটা সেইকে নীল প্রথম এক্সরেটা একটু নিচে করিয়ে সুন্দরভাবে ছোট ছোট করে পাই দিয়ে দিতে হবে।
অর্থাৎ আমি বলতেছি যে এই ধানের গাছগুলো আছে, এই ধানের গাছ ছোট অবস্থায় যে এই যে নলটা দেখতে পাচ্ছেন স্প্রে মেশিনের, এই নল খারাপভাবে ধরে সমানভাবে স্প্রে করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন এইভাবে স্প্রে করার সুবিধাটা কি হবে?
এইভাবে স্প্রেটার সুবিধে মানে এই এটা না আমি দেখাচ্ছি, এই যে এটাই নিয়ম হচ্ছে, এই যে এইভাবে একটু নলটা মাটির দিকে নিচু করলে সমস্ত গাছে থোবারটা ওষুধটা পাচ্ছে।
সমানভাবে পড়ে যাবে। আচ্ছা,
আর তারপরে যখন এটা যখন আবার গাছটা বড় হয়ে যাবে, যখন দেখা গেছে তৃতীয় এক্সরের সময়, তখন একটু উঁচু করিয়ে সমানভাবে একটু মানে নলটা ভালোভাবে ঘুরাঘুরি করতে হবে, তাহলে সমস্ত পাতার মধ্যে ওষুধটা সুন্দরভাবে পড়বে,
হুম হুম দ্বিতীয় বা তৃতীয়, আচ্ছা পড়বে। আচ্ছা, যখন পাতার মধ্যে পড়বে তখন কি হবে? পোকামাকড় দমন হবে, তাই তো?
পোকা দমন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়বার দেন মাজরা পোকার কীটনাশক? কয়বার দেন?
প্রথম থাকিয়ে ধান কাটা পর্যন্ত মাজরা পোকায় 3 বার দিতে হবে, 3 বার দিতে হবে।
তিনবার দিতে হবে। কখন কখন আপনারা যেভাবে দেন?
এই যে এখন প্রথমে সার দেওয়ার মনে করো আজ 3 দিন বা 4 দিন সপ্তাহের মধ্যে দিতে হবে।
আচ্ছা
আর তারপরে ফির আবার দ্বিতীয় সার দেওয়ার আগে একবার, তারপর তৃতীয় সার দেওয়ার ফির আবার 15 দিন পরে একবার, এইভাবে 3 বার।
আচ্ছা আচ্ছা, এই তিনবার দিলে মাজরা পোকার কীটনাশক।
মাজরা পোকা পোকামাকড় মানে আর কোনো দমন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা। শুধু দর্শক, উনি যেটা বলতেছিলেন যে মাজরা পোকার কীটনাশক আমি গতকাল ভিডিওতেই বলছি মিনিমাম 3 থেকে 4 বার কীটনাশক দিতে হয়। আর উনি যেটা বলছেন এই যে নিচা করে যে স্প্রে করতেছেন সেইটার কথা বলছেন উনি। এবং পরিমাণ মতো বলতে ওনারা কক, অর্থাৎ যে কীটনাশকের যে মুখা আছে এই মুখা অনুযায়ী ওনারা হিসেব করে, আর আমরা মিলি বা গ্রাম বা এমএল হিসাবে হিসেব করে আমরা প্রয়োগ করতে বলি। আরেকটি বিষয়, আজকে আমার সার দেওয়ার তৃতীয় দিন, 72 ঘন্টা পরে এই কীটনাশকটা স্প্রে করে নেওয়া হচ্ছে কৃষি জানালা সিডসের প্রথম প্রজেক্টে কি কীটনাশক দিচ্ছি, মার্শাল আছে, আর পাশাপাশি ছত্রাকনাশক দেওয়া আছে কনজা প্লাস। যেহেতু প্রথমে এখনও পোকামাকড় আক্রমণ করেনি, তাই আপাতত এইটা দেওয়া হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।